এখন এই ধর্মের দিকে যেতে গেলে আমাদের ফার্স্ট কোনো একজন দিক নির্দেশক লাগবে।
হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ গোলাম রসুল। আজ চলে আসলাম একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে। আমাদের সকলের জনপ্রিয় একজন বক্তা মিজানুর রহমান আজহারী, উনি রিসার্চের কাজে পড়াশোনার জন্য মালয়েশিয়াতে গেছে। তো ওনার অনেক শিডিউল ছিল, শিডিউলগুলো ক্যান্সেল হয়ে গেছে, যে কারণে মানুষের ভিতরে অনেক মনোভাব সৃষ্টি হয়েছে। তো আজ আমি মানুষের এইসব মনোভাব আপনাদের সামনে তুলে ধরবো। আর এখন আমি আছি সরকারি ব্রজলাল কলেজ, খুলনা। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। চলুন শুরু করি।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আমার নাম মোহাম্মদ মাসুদ আমিন। হ্যাঁ, অবশ্যই আলোচনা করতে পারেন।
জি, আপনি কি এই কলেজেই পড়েন?
জি, এই কলেজে ম্যাথমেটিক্সে ফার্স্ট ইয়ার।
আমার নাম হচ্ছে আমেনা সিদ্দিকা বৈশাখী, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
ফিলোসফি ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ারে পড়ি, অনার্স ফার্স্ট ইয়ার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফেরদৌস রহমান, আমি ফিলোসফি ডিপার্টমেন্ট।
আমার নাম SM Niam ইসলাম, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।
আমার নাম SM Tanvir, আমি degree first year, BL college.
আমার
মোহাম্মদ আবুজার হোসাইন, ইসলামী ইতিহাস ডিপার্টমেন্ট, সরকারি বিএল কলেজ।
আমি মোহাম্মদ মোহাইমিন গাজী, ইসলামের ইতিহাস সংস্কৃতি ডিপার্টমেন্ট।
আমি মোহাম্মদ তারেক, বিএল কলেজ ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি ডিপার্টমেন্টে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন রাজু, আমি অর্থনীতি বিভাগে দ্বিতীয় বর্ষের ছাত্র।
তো আমি আপনার সাথে আজকে একজন জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী সম্পর্কে কিছু কথা বলতে চাই। তো আপনি নিশ্চয়ই তার ওয়াজ শুনেছেন?
হ্যাঁ, অবশ্যই তার ওয়াজ শুনি, অনেক ভালো লাগে।
তার ওয়াজগুলো কেমন হয় আপনার কাছে?
তার ওয়াজগুলো হয় হচ্ছে উপদেশ টাইপের আর কি, যুবকদের একটা আইডল হিসাবে। কারণ সে ইংলিশ বাংলা দুদিক থেকে বোঝায়, যেটা আমাদের মতো বয়সী যুবকদের মনে খুব ভালোভাবে লাগে।
মিজানুর রহমান আজহারী হুজুরের মতো বক্তাদের কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
মূল বিষয় হচ্ছে যে আমরা আমাদের সমাজ বা সমাজের যুব সমাজ যারা বা আমাদের যে ইয়ুথ এইজের যারা আছি, এরা হচ্ছে গিয়ে মূলত আমরা ধর্ম থেকে সরে আসছি। এখন এই ধর্মের দিকে যেতে গেলে আমাদের ফার্স্ট কোনো একজন দিক নির্দেশক লাগবে এবং আমি মনে করি যে আজহারী হুজুর তেমনই একজন লোক যিনি আমাদের যুব সমাজের জন্য হচ্ছে গিয়ে নতুন কোনো আইডল, যে আমাদেরকে ইসলামের পথে চালিত করতেছে। এবং এর জন্য হয়তোবা সবাই যদি আমরা সবাই মিলে যদি তার ওয়াজগুলো রেগুলারলি দেখি, আমাদের ভিতরে অবভিয়াসলি বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলো, মানসিক যে চিন্তাভাবনা, এগুলো সব কিছুই পরিবর্তন হবে এবং আমরা সবাই আশাবাদী তিনি আমাদের ভিতরে আবার ফিরে আসবেন ইনশাল্লাহ।
আর আমরা এটাই চাই।
mizanur Rahman Azhari বাংলাদেশের তরুণ প্রজন্মের একজন আইডল, তো সেক্ষেত্রে আপনি এটা কতটা বিশ্বাস করেন?
বা আমি পুরোটাই বিশ্বাস করি, কারণ তার আমরা যুব সমাজ প্রথমে যদি কোনো আলোচনায় যাই, তার আলোচনা দেখি আর সেই বক্তার যোগ্যতা দেখি কতটুকু যোগ্যতা, তার শিক্ষিত কেমন, এজন্য তিনি খুব ভালো শিক্ষিত। আপনারা জানেন যে আল আজহার ইউনিভার্সিটি থেকে 1970 সালে স্থাপিত হয়েছে, আর সব থেকে বড় ইউনিভার্সিটি, বিশ্বের ভিতরে তৃতীয়তম ইউনিভার্সিটি। সেখান থেকে তিনি গ্রাজুয়েট কমপ্লিট করেছেন, পিএইচডি করতে ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ায় গিয়েছেন। তিনি সেখানে পিএইচডি কমপ্লিট করতেছেন, আর অল্প সময়ের ভিতরে তিনি পিএইচডি কমপ্লিট করবেন, আমরা সেটা জানি। এজন্য তার হচ্ছে ইংলিশ, তার ভাষাটা ছিল কোরআনের ওপরে এবং তার সাবজেক্টটা ছিল কোরআনের উপরে, ভাষা ছিল ইংলিশ। এই জন্য তাকে আমরা খুব ভক্ত করি। এই জন্য তার বক্তৃতার মাঝে খুব ইংলিশ বলে, এটা আমাদের কাছে খুব সুন্দর লাগে।
আপনি কি চান তিনি আমাদের মাঝে আবার ফিরে আসুক?
হ্যাঁ, অবশ্যই চাই তার আসার। আমরা তো সে চলে গিয়েছেন, কিন্তু পারিপার্শ্বিক কিছু অবস্থার কারণে তাকে সে যেতে না ছিল, তাকে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে, এটা আমি বলে মনে করি। আর তার আসার জন্য আমরা মানে আকুলভাবে আগ্রহ করছি।
অন্যান্য বক্তা ও তার ভিতর আপনি কি কি পরিবর্তন লক্ষণ করেন?
অন্য অন্য বক্তা বলতে কোরআনের তাফসির সবাই করতে পারে না, এটা আপনারা সবাই জানেন। আর এই বিষয়ে ভালো যারা কোরআন তাফসির করে, কেউ কেউ কোরআনের উপর পিএইচডি করে না আমি মনে করি। আর বর্তমানে আলোচিত আমির হামজা আছে, তারপরে ডক্টর মিজানুর রহমান আজহারী আছে, এরাই খুব অত্যন্ত কোরআন সম্পর্কে ভালো বক্তৃতা দিতে পারে, এজন্য মানুষ এদেরকে শোনে।
ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে।
আর যারা এই আজহারির বিপক্ষে কথা বলে, এরা মূলত এদের মাঠ ফিল্ড ফাঁকা, এদের হচ্ছে মানে আপনার কেস্তা কাহিনী নিয়ে আলোচনা করতে মূলত। কিন্তু যৌবনকে, তরুণকে ধরে রাখার জন্য যতটুকু প্রয়োজন আর যতটুকু ক্ষমতা প্রয়োজন আর যতটুকু বুদ্ধিমত্তা আছে, সেটা মিজানুর রহমান আজহারির ভিতরে আছে আমি বলে মনে করি।
তো আমাদের বর্তমান যুব সমাজে দেখবেন আপনি একজন জনপ্রিয় বক্তা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী, তো আপনি কি ওনার বক্তব্য শুনছেন?
হ্যাঁ, শুনছি।
তো ওনার বক্তব্যগুলো আপনার কেমন লাগে?
চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি
ওনার বক্তব্য কেমন লাগবে, উনি আমার মানে কি বলবো যে মনের ভিতর থেকেই তার প্রতি একটা ভালোবাসা এরকম সৃষ্টি হয় আর কি। রেসপেক্ট করি আমি তারে খুব।
mizanur Rahman Azhari বর্তমানে তরুণদের জন্য একজন আইডল, এটা আপনি কতটা বিশ্বাস করেন?
কেমন করে।
100%
তার ওয়াজ শোনার পরে আপনি আপনার জীবনে কোনো পরিবর্তন ফিল করছেন কিনা?
পেয়েছি, অনেক পরিবর্তন ফিল করেছি আমি।
আমরা বিভিন্ন রকম ওয়াজ মাহফিলে দেখে থাকি হুজুরদের ভিতরে অনেক রকম হুজুর, কেউ কেউ বাটপার বলতেছে, কেউ কেউ চিটার বলতেছে, বিভিন্ন রকম কুরুচিপূর্ণ কথা বলে গালিগালাজ করে একজন হুজুর অন্য বক্তাকে গালিগালাজ করে। তো তাদের কাছ থেকে আপনারা কি ধরনের কথাবার্তা আশা করে থাকেন?
আমি মনে করি হুজুরদের যারা এগুলো বলতেছে তাদের কিছুটা সংযত হওয়া উচিত। আর অনেক হুজুররাই অনেক কিছু বলে না, দেখা যায় যে কোনো একটা কথা অল্প কিছু বলছে, অনেক ইউটিউবাররা কেটে সেটা দুইটা এক জায়গায় দিয়ে দেখা যায় এই হুজুর এই হুজুর এই কথা বলেছে, যুদ্ধের মতো একটা বিষয় দেখা দেয়। এটা অনেক ক্ষেত্রে কিছু কিছু ইউটিউবাররা এরকম করে, আর কিছু কিছু হুজুররা দেখা যায় এই আকার ইঙ্গিতে কিছু বলছে সেইটাই এখানে ইউটিউবে বড় করে দেখানো হয়। আর যারা বলছে আর কিছু কিছু হুজুর বলছে, আমার যা মনে হয় তাদের জ্ঞান যেহেতু আমাদের থেকে বেশি, আমার মনে হয় তারা ইসলামের সম্পর্কে অনেক অভিজ্ঞ, তাদের এই থেকে ফিরে আসা উচিত। আল্লাহ সবাইকে হেদায়েত দিক, আমি সেটা মনে করি।
আমরা দেখে থাকি বিভিন্ন বক্তাদের ওয়াজ মাহফিল এবং তার ওয়াজ মাহফিলে মানুষের অনেক তারতম্য দেখা যায় যে কোনো কোনো ওয়াজ মাহফিলে 7-8 লাখ লোক হয়, কোনোটায় 9-10 লাখও হয়। কিন্তু মানে কারণ কি, তার বোঝানোর ক্ষমতাটা কেমন আপনি মনে করেন?
আসলে দেখেন, এই পাবলিসিটিটা হচ্ছে যার যার নিজের ভিতর থাকে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা যে কেউ করে নিতে হবে, যার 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 মতন করে করে নিতে হবে। কিন্তু mizanur Rahman Azhari যেরকম মানুষের মাধ্যমে একটা কথা প্রচার করে বোঝাইতে সক্ষম হন, অন্য কোনো বক্তা এরকম মানে বোঝাইতে পারলেও মানে সবাই সেটা ধরে রাখতে পারে না বা নিতে পারে না, যার কারণে ওনার পাবলিসিটিটা এরকম একটু বেশি হয়।
তো আমরা দেখে থাকি বিভিন্ন রকম পক্ষে অথবা বিপক্ষে কমেন্ট হয়ে থাকে, তো এইসব কমেন্টের আপনার কি কি বলার আছে কমেন্টের জন্য?
আসলে ভালো একটা দিক থাকে মানুষের, যেটা মানে দর্শকের বা মানে ইসের দিকে করতে পারে, মানুষের ভিতরে প্রচার করে দিতে পারে, এবং এটা আপনার অন্য কোনো মানুষ এটা পারে না, যার কারণে ওরা ওনার পিছনে একটু মানে পিছু নিয়ে ওনাকে একটু মানে নিচের দিকে ডাবাইতে।
আমি হচ্ছে গিয়ে mizanur Rahman Azhari যে কে ছিল মূলত আমি তাকে চিনতামই না। তো বন্ধুরা যখন আমরা ক্যাম্পাসে বসে আড্ডা দিতাম, আমার বন্ধু আবুজারে আমার একদিন আচ্ছা কেন আপনার ওই বিষয়টা দেখাইছে, ওনার ওয়াজ শোনাইছে। তো আমি আসলে লজ্জা লজ্জি কোনো কথা না, আমি আসলে আগে মনে করেন নেশাবানি করতাম, মেয়ে ছেলেপেলে দেখলে ফাউল টক করতাম, ফাউল খারাপ কাজগুলো করতাম। আসলে তার ওয়াজ শোনার পরে, ঠিক আছে, ওয়াজ শোনার পরে তিনি একটা বলছিল যে তোমরা যদি যৌবনে পদার্পণ করো তাহলে অবশ্যই বিবাহ করো, এরকম একটা কথা বলছিল। ওইটা করে শোনার পরে ওইটার বিষয় নিয়ে আমি রাতে ভাবতাম আসলে না সে কি বললো, যে বিষয়টা কি বলতে চাচ্ছে, ওরকম বিষয় ভাবার পরে এখন মনে করেন যে আমি নেশাবানিও করি না, তারপরে হচ্ছে গিয়ে মেয়েদের দেখলে ফাউল টক করি না, মা বোনের মতোই দেখি, ইভেন এরা অনেক অনেক কাজ যেটা আমার ভালো লাগছে, এখন আমি তার ওয়াজ শুনি, এই আর এটাই আর কি।
তিনি তো
তার ওয়াজ শুনে আমার জীবনের একটা অন্যরকম মোড় ফিরে দাঁড়াইছে। এখন আমি আগের যে আমার নেক্সট পিছনে যেগুলো ছিল ওগুলো আমি এখন মিন করি না, এখন আমি সামনে যাতে কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়, ভালো ছেলে হওয়া যায়, এটাই এভাবেই চলছি। তো তার ওয়াজ আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমি তার ওয়াজ শুনছি, কিছু কিছু ওয়াজ শুনছি।
তো তার ওয়াজ শুনে আপনার কেমন লাগে?
তার ওয়াজ শুনে আমার ভালো লাগছে। তার ওয়াজের ভিতর মনে করেন আলাদা একটা
ভালো লাগছে। তার ওয়াজ শোনার পরে মানে তরুণ সমাজে বা আমাদের এই যে সমাজ ক্ষেত্রে, হ্যাঁ, পরিবারের ক্ষেত্রে কেমন প্রভাব ফেলে আপনি মনে করেন?
হ্যাঁ, তার ওয়াজের কারণে মনে করেন আমাদের সামাজিক জীবনে, তারপরে ফ্যামিলির ক্ষেত্রে সে মনে করেন ভালো কথাই বলে, তার মনে করেন তার কথার যুক্তি আছে, ঠিক আছে, এরকম ভালো লাগছে তার কথাবার্তা।
আসলে পরিবর্তনের কথাটা হচ্ছে ইসলামের কাজ হচ্ছে দাওয়াত দেওয়া, মানুষকে বোঝানো, মানুষকে দ্বীনের পথে ডাকা। আর পরিবর্তন হচ্ছে আল্লাহর হাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে অনেকবার দাওয়াত দিয়েছেন, কিন্তু এর দ্বারা আবু জাহেল পরিবর্তন হননি, কারণ পরিবর্তন হেদায়েত হচ্ছে একমাত্র আল্লাহর হাতে। কিন্তু আমরা মনে করি বর্তমান যুব সমাজ, আমরা যারা আছি friend circle, school, college, university, আমরা বিভিন্ন কথাবার্তা বিভিন্ন জায়গায় আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন হুজুরের আমরা ওয়াজ শুনি মাঝে মাঝে, কিন্তু সবার কথাগুলো আমাদের ভালো লাগে না, যার কারণে দেখা যায় কথাটা মানার প্রতি বা কথাটা শোনার প্রতি এতটা আগ্রহী আমরা থাকি না। কিন্তু এই যে mizanur Rahman Azhari সাহেব, এনার কথা, এনার কণ্ঠ, এনার সুর, তারপর এনার ভাষা, এনার মাধুর্যতা, স্কুল কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, একজন উকিল বলেন বা সরকারি কর্মকর্তা বলেন, এনার যে ইংলিশ, বাংলা, আরবি বলার যে ধরন বা দেখা যাচ্ছে যে শুদ্ধতা, এর জন্য আমরা সবাই মুগ্ধ। আমি এমনও দেখেছি যে যে সমস্ত ম্যাডাম স্যার বা যারা দেখা যাচ্ছে এর ইতিপূর্বে বিভিন্ন হুজুরের কথা তারা শুনতো না, বা দেখা যাচ্ছে বিভিন্ন নাটক, বিভিন্ন সিনেমায় যারা সময় ব্যয় করতো, এরা মিজানুর রহমান আজহারীর বিভিন্ন কথা শুনছে। অবশ্যই প্রত্যেকটা কাজের একটা আসর থাকে বা প্রতিক্রিয়া থাকে। তো তেমনিভাবে mizanur Rahman Azhari যেমন যেহেতু একজন আলেম মানুষ, তিনি অবশ্যই ভালো কথা বলেন এবং মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেন। তো এই জন্য দেখা যাচ্ছে যখন মিজানুর রহমান আজহারীর কথাগুলো শোনা হয় তখন দিনের বিভিন্ন দিকে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ফায়দা হয়। আজকে এই যে আমরা যুব সমাজ, যে সমস্ত মানুষ নামাজ পড়তেছিল না, এরা দেখা যাচ্ছে মিজানুর রহমান আজহারীর কথাগুলো শুনে আজকে নামাজের দিকে আসতেছে। এই যে আমরা যারা দেখা যাচ্ছে আড্ডা বিভিন্ন আড্ডায় লিপ্ত থাকতো, এরপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের স্কুল কলেজের র্যাগিং বা এই ধরনের দেখা যাচ্ছে আজকে মিজানুর রহমান আজহারীর কথার দ্বারা আমরা দেখা যাচ্ছে সেই সমস্ত কাজ থেকে বিরত থাকতে পারতেছি। এজন্য আমরা সবাই চাই যে তিনি যেন অতি দ্রুত দেশে ফিরে আসেন এবং দেশ ও সমাজের এই ইসলামের দিকে মানুষকে আহ্বান করেন এবং এর দ্বারা আমাদের সকলে ইসলামের দিকে থাকতে পারি এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের পথে থাকার তৌফিক দান করেন।
আসলে ভালো জিনিসের সব কিছু সমালোচনা থাকে, একটা ভালো কিছু যখন করে আসলে তার সমালোচনা করে এবং করে আসছে, এটাই বাস্তবতা। আর তিনি সব থেকে আমাদের বেস্ট অ্যাবিলিটি হচ্ছে তার কাছ থেকে নেওয়া, যিনি যুবক সমাজের এমনভাবে তুলে ধরেছে যে আমরা যদি একটা ভালো কিছু বা খারাপ কিছু করতে যাই, সে ভালোটা আগে আসে, যে এটা আমাদের মাথায় থাকে। ফোন অন করলেই তার ভিডিও আসে, তার যে সত্য কথা বা আমাদের মনের কথাগুলো এমনি সে তুলে ধরা আছে।
হ্যাঁ, তার অন্য অন্য আলেমদের তুলনায় তার বোঝানোর ক্ষমতা অনেক বেশি। বলতে পারেন শতগুণ, তার অন্য অন্য আলেমদের তুলনায় শতগুণ বেশি তার বোঝানোর ক্ষমতা।
আমরা ফেসবুকের বিভিন্ন কমেন্টে দেখি তার পক্ষে অথবা তার বিপক্ষে অনেকে কমেন্টে গালি দেয়, বিভিন্ন রকম অশ্লীল ভাষা ব্যবহার করে। তো এক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে তো অবশ্যই বলার আছে। হ্যাঁ, তাদের কাছে আমার দাবি থাকবে, অনুরোধ থাকবে, আপনারা এগুলো করবেন না। আসলে যারা এগুলো করে তারা তো মনে করেন শিক্ষিত সমাজের মধ্যে পড়ে না। হ্যাঁ, কিছু কিছু লোক আছে এগুলো করতেই পারে, কারণ করতে পারে, তাদের এগুলো উচিত না, এগুলো অনেক খারাপ কাজ।
শুধু ইসলাম ধর্ম নয়, সকল ধর্মের, আমাদের সনাতন ধর্ম থেকে শুরু করে অনেক ধর্মের বিষয়ে অনেক অভিজ্ঞ, এই জন্য তিনি জনপ্রিয়।
অন্যান্য বক্তা এবং তার ভিতরে আপনি কি কি পার্থক্য লক্ষ্য করেন?
অন্যান্য বক্তা খারাপ এটা বলবো না, সব বক্তাই সমানভাবে সুন্দর এমনটাও না। কোনো বক্তা হচ্ছে আপনি যদি হিসাব করেন তো কোনো বক্তা কিছু ক্ষেত্রে প্রথমে রয়েছে, আবার কোনো বক্তা কিছু ক্ষেত্রে দ্বিতীয় রয়েছে, আবার কোনো বক্তা কিছু ক্ষেত্রে প্রথম রয়েছে, আবার কোনো বক্তা কিছু দ্বিতীয় রয়েছে। সবাই সব দিক থেকে সমান নয়। তবে এইখান থেকে আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান আজহারী একটু উচ্চ লেভেলে রয়েছেন।
অন্যান্য বক্তা হলো যুবকদের সম্পর্কে একটু কম বলে, আর মিজানুর রহমান আজহারী সাহেব উনি যুবকদের নিয়ে বেশি কথা বলে। যুবকরা যা খারাপ পথে যাচ্ছিল ওনার ওয়াজ শুনে যুবকরা মানে ইসলামের পথের দিকে আরও বেশি আগ্রহী হয়। অনেকে কনসার্ট, খেলাধুলো, অনেকে কিছু মেতে থাকতো। ওনার ওয়াজ শোনার পরে এখন আমি ইউটিউবে ঢুকলেও আমার ওই মিজানুর রহমান আজহারীর ওয়াজ ছাড়া কিছুই আসে না, আমার সব কিছুই ওনার কেন্দ্র করে। আমার এমন একটা যে প্রতিদিন 1 ঘন্টা সময় ওনার ওয়াজ শুনি।
আর উনি বর্তমানে রিসার্চের জন্য মালয়েশিয়াতে গেছেন, কিন্তু অনেকে আবার গুজব ছড়াচ্ছে যে তিনি নাকি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আর তিনি বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, এইসব। এগুলো হচ্ছে জাস্ট আপনার একটা মানুষের নামে শুধু শুধু নিন্দা করা। অনেকে তার যে জনপ্রিয়তা এটা সহ্য করতে পারতেছে না, এই জন্য এগুলো করতেছে, আর কিছুই না।
আমরা দেখে থাকি ওয়াজের ক্ষেত্রে বিভিন্ন বক্তা তাকে বাটপার, আবার অনেকে চিটার বলে থাকে। তো এক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই। তারা আসলে আমি বুঝি না তারা এটা কেন করে, মানে একজন আলেম হিসেবে আর একজন আলেম কত অবশ্যই ঈর্ষান্বিত হওয়া উচিত না, কিন্তু এটা তারা করে। আর এজন্যই মনে করেন যে ঈর্ষান্বিত তার যে জনপ্রিয়তা দেখে তাকে কিভাবে হ্যারেস করা যায়, তাকে কিভাবে জনপ্রিয়তা কমানো যায়, এজন্য এসব গুজব ছড়াচ্ছে, আর কিছুই না। অবশ্য তরুণ প্রজন্ম আশা করি এ থেকে দূরে থাকবে, এসব গুজবে কান দেবে না, এটাই ঠিক।
তিনি বিস্তারিত, তিনি যেহেতু কোরআন থেকে সব কিছুই বলেন, কোরআনে যেটুকু আছে তিনি সেটুকু, তিনি কোনো বাড়তি কথাই তো বলেন না।
তো তিনি 6 ফেব্রুয়ারি মালয়েশিয়া চলে গেছে রিসার্চের জন্য, পড়াশোনার কাজে। তো তিনি আবার ফেরত আসবে জানা যাচ্ছে 2 মাস পরে। তো আপনি কি চান তিনি আবার ফেরত আসুক?
হ্যাঁ, আমি চাই তিনি ফিরে আসুক।
সকলেই চায় যে উনি আবার দেশে ফিরে এসে।
অবশ্যই চাই যে উনি আমাদের দেশে ফেরত আসুক।
যেন আমরা সবাই চাই যে তিনি যেন অতি দ্রুত দেশে ফিরে আসেন।
এবং আমরা সবাই আশাবাদী তিনি আমাদের ভিতরে আবার ফিরে আসবেন ইনশাআল্লাহ, আর আমরা এটাই চাই।
মনে হয় তারা ইসলামের সম্পর্কে অনেক অভিজ্ঞ, তাদের এই থেকে ফিরে আসা উচিত।
হ্যাঁ, আমি অবশ্যই চাই mizanur rahman azhari দেশে আসুক এবং এসে তার সেই আগের মতোই মানুষের মাধ্যমে মানে মাহফিলে, প্রত্যেকটা মাহফিলে অ্যাটেন্ড করতে পারে এবং প্রশাসনিক দিক থেকেও যাতে সাহায্য সহযোগিতা পায়, সে উদ্দেশ্য করে সরকারের কাছে আমার আবেদন।
রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।